मैं परिंदा बेसब्र था उड़ा जो दर बदर, कोई मुझको यूं मिला है जैसे बंजारे को घर। नए मौसम की सहर या सर्द में दोपहर, कोई मुझको यूं मिला।
ওই পাখিরা, আসসালামু আলাইকুম। আমি না একটা দুঃসংবাদ দিতে এসেছি তোমাদের, আর সেটা হলো আমি প্রিয়সী যে স্টোরিটা কন্টিনিউ করেছিলাম না, ওই স্টোরিটা আমার ডিলিট হয়ে গেছে। মানে আমার নিজের থেকে হয়নি, ওই অ্যাপসেরই নতুন বছরের জন্য আপডেট করেছে অ্যাপস, আর আপডেটের পরে যত আমার ডাউনলোড করা স্টোরি ছিল সবগুলো ডিলিট হয়ে গেছে। এখন আমি কিছুতেই ওইটার আসল নাম মনে করতে পারছি না, মানে অ্যাপসে তো ওইটার নাম ভিন্ন, প্রিয়সী আমি দিয়েছি, এবার আমি ওইটার নাম কিছুতেই মনে করতে পারছি না, খুঁজে খুঁজেও পাচ্ছি না। এখন ওইটা যদি আমি না পাই তাহলে আমি কেমনে দিব বলো? আর এদিকে তোমরা সবাই কমেন্ট করছো ওইটা দেওয়ার জন্য। তো তোমরা যদি কেউ অ্যাপস থেকে ওই স্টোরিটা এর আগে পড়ে থাকো আর ওইটার যদি আসল নাম জানো তাহলে আমাকে প্লিজ বলো। আর একজন আছে আমাকে এর আগে কমেন্ট করেছিল, ও অ্যাপসে এটা পড়েছে, ওর আইডির নাম ড্যাডি জিয়ন। তো এই আইডিটা যার, সে যদি আজকে আবার এই পার্টটা দেখো তাহলে প্লিজ কমেন্টে ওই স্টোরিটার নামটা লিখে যেও যদি তোমার মনে থাকে তো। আর যদি তোমাদের কারোর মনে না থাকে বা আমি যদি না পাই তাহলে আমি আমার মতো একটা পার্ট লিখে ওটার এন্ডিং করে দিব, যেহেতু ওদের বিয়েটা হয়ে গেছে এরপরে আর কি আমি এন্ডিং করে দিব, কারণ না পাইলে আমি কিভাবে কন্টিনিউ করবো বলো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে বলবা। সো চলো এটা অন্তত শুরু করি যেটা মনে আছে, আর ওটা তো আমি ভুলে গেছি। তো যাই হোক, তোমরা প্লিজ জানলে আমাকে বলো কমেন্টে, ওকে? সময় দুপুর 2টা। স্কুল থেকে মাত্র বাড়িতে ফিরল তে আর ন্যান্সি। আজ বাহিরে তীব্র রোদ ছিল, কিন্তু ইতোমধ্যে আকাশটা হঠাৎ গুমোট আকার ধারণ করেছে, গর্জন করে ডাকছে, হয়তো শীঘ্রই বৃষ্টি নামবে। বাসায় ঢুকতেই ন্যান্সি ক্লান্ত ভঙ্গিতে হলরুমের কাউসে গা এলিয়ে দিল। তেও পাশে গিয়ে বসতেই ন্যান্সি তাকে জিজ্ঞেস করে, কোল্ড ড্রিঙ্কস খাবে? দাঁড়াও নিয়ে আসছি। ন্যান্সি ফ্রিজ থেকে ছোট 2 বোতল কোকো কোলা নিয়ে তেকে একটা এগিয়ে দিল। ন্যান্সির হাতে কোকো কোলা দেখে তে কপাল কুঁচকে প্রশ্ন করে, বাড়িতে কোকো কোলা কে আনিয়েছে? আমি আনিয়েছিলাম মাসুদ কাকাকে দিয়ে। কিন্তু কেন আপু? ন্যান্সি, তুমি জানো না কোকো কোলা ইসরায়েলি পণ্য, ওদের প্রত্যেকটা পণ্য আমাদের বয়কট করা উচিত।
ইসরায়েলি পণ্য কেন বয়কট করতে হবে আপু? কারণ তুমি টিভি অথবা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবে কিভাবে ওরা নির্মম গণহত্যা চালিয়েছে আমাদের মুসলিম ভাই বোনদের উপর। এসব পণ্য রপ্তানির টাকা দিয়েই তারা মরণাস্ত্র তৈরি করছে, বোমা তৈরি করছে, যা নিক্ষেপ করছে নিরীহ ফিলিস্তিনিদের ওপর। প্রত্যেকদিন হাজার শতাধিক লাশ ফেলছে ওরা। ছোট ছোট নিষ্পাপ শিশু, নারী, পুরুষ, বৃদ্ধ কাউকেই ছাড় দিচ্ছে না। নির্মমভাবে পুড়িয়ে মারছে, নয়তো গুলি চালাচ্ছে ওদের উদ্দেশ্য হাসিল করতে। তাই আমাদের উচিত ওদের পণ্য বয়কট করা আর বিকল্প দেশীয় পণ্য ক্রয় করা, যাতে ওরা ওই টাকা দিয়ে ওইসব মরণাস্ত্র তৈরি করতে না পারে। এটা আমাদের একান্ত দায়িত্ব আর কর্তব্য আমাদের নিপীড়িত ভাই বোনদের প্রতি, যেটা যথাযথভাবে পালন না করতে পারলে হাসরের ময়দানে আল্লাহর কাছে অবশ্যই আমাদেরকে এর জবাবদিহিতা করতে হবে। বুঝতে পেরেছ? ন্যান্সি আবারও জিজ্ঞেস করে। বুঝলাম আপু, কিন্তু এরা এমন কেন করছে? এদের উদ্দেশ্য কি? ওদের উদ্দেশ্য মসজিদুল আকসা দখল করা এবং সেটা ধ্বংস করে ওদের থার্ড টেম্পল নির্মাণ করা। তোমাকে আমি এ ব্যাপারে বিস্তারিত বুঝতে একটা বই দিব, সেটা মন দিয়ে পড়বে, তাহলে তাদের সম্পর্কে সব ধারণা ক্লিয়ার হবে। ন্যান্সি মাথা নাড়ায়। তোমার থেকে যতটুকু জেনে বুঝলাম ওরা অনেক খারাপ। আমি আর কখনো ওদের পণ্য বাসায় আনাবো না, আর কাউকে আনতেও দিব না। ওদের যা যা পণ্য আছে সব লিস্ট করে বাসা থেকে বাতিল করে দিব। ওকে? তে মিষ্টি হেসে ন্যান্সির মাথায় হাত রেখে, এই তো আমার বোনটা অনেক বুদ্ধিমান। ওদের কথার মাঝেই ইয়নজুন এলো। এসেছো তোমরা? তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নামাজ পড়ে খেতে এসো, যাও। ঠিক আছে আম্মু। কিছুক্ষণ পর ওরা দুজন একসাথে নিচে নেমে এলো। টেবিলে তাদের জন্য খাবার বেড়ে দিয়েছে জিন। তারা দুজনেই খাবার শুরুতে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলো, শেষে আলহামদুলিল্লাহ বলে উঠে গেল। ইতোমধ্যে বাহিরে ঝুম বৃষ্টি নেমেছে। ন্যান্সির চোখ চিকচিক করে উঠল। বরাবরই বৃষ্টি তার পছন্দের। ন্যান্সি আবদার ধরে বসে, চলো না আপু একটু ভিজি। তে নাকচ করে, আরে না, একটু আগে না গোসল করেছো, এখন ভিজলে ঠান্ডা লেগে যাবে। আপু প্লিজ, আমি ভিজতে চাই, দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, তুমি মানা করো না প্লিজ। চলো বাহিরের দোলনাটায় গিয়ে দুজনে দুলি আর ভিজি, অনেক মজা হবে। বাগানের ফুল গাছগুলো কেমন সতেজ হয়ে উঠেছে বৃষ্টিতে ভিজে, তারা আমাদেরকে ডাকছে তাদের সাথে যোগ দিতে। চলো না চলো, চাচি জানলে বকবে। না, ওটা আমি সামলে নিব, আম্মুকে বলতে হবে না। তে ন্যান্সির কাণ্ডে অবাক। বৃষ্টি তারও অনেক পছন্দের, কিন্তু ছোট বোনের অযৌক্তিক আবদারে তো আর সে বড় বোন হয়ে সায় দিতে পারে না। ছোট বোনের ভালো মন্দ তারই তো বুঝতে হবে। আর এদিকে তারই ছোট বোন বড়দের মতো করে তাকে আশ্বস্ত করছে যে সে সব সামলে নেবে। তে এবার শর্ত দিয়ে বলে, শোনো ন্যান্সি, তুমি যদি চাচির থেকে অনুমতি নিতে পারো তাহলে ভিজতে পারবে, না হলে না। তাহলে তুমি বলে রাজি করাও প্লিজ।
তে আর পারল না বোনের সাথে। সে লিসার থেকে অনুমতি নিতে গেল। সে অনুমতি দিয়ে বলল বেশিক্ষণ না ভিজতে, না হলে জ্বর বেঁধে যাবে। অনুমতি পেয়ে ন্যান্সি তের হাত ধরে তাকে বাগানে নিয়ে দোলনাটায় বসলো। দুজন বোন মিলে চোখ বন্ধ করে আকাশের পানে মুখ করে বৃষ্টির ফোঁটা অনুভব করছে। তেরও অনেক আনন্দ লাগছে সেই মুহূর্তে বৃষ্টিতে ভিজতে পেরে। দুজনই অনেক খুশি ছিল। তখনই তে বলে, ন্যান্সি, বৃষ্টি হলে দোয়া পড়তে হয় জানো? না তো, কি দোয়া আমাকে বলো আপু। আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়ান, যার অর্থ হে আল্লাহ, মুষলধারায় উপকারী বৃষ্টি বর্ষণ করুন। তে আরো বলে, বৃষ্টি এলে আল্লাহর নবী দোয়া করতেন, কারণ বৃষ্টি চলাকালীন দোয়া করলে তা কবুল হয়। হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টিতে একবার বের হয়েছিলেন এবং শরীরে পানি লাগিয়েছিলেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কেন তিনি এমনটা করেছেন। তখন তিনি বলেছিলেন, বৃষ্টিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তবে বৃষ্টির পানি শরীরে লাগানোর জন্য বৃষ্টির মধ্যে নেমে যাওয়ার দরকার নেই, যদি ঠান্ডা লাগার ভয় থাকে তো অন্তত 2-1 ফোঁটা পানি শরীরে লাগালেই পূর্ণ হয়ে যাবে। তাহলে তো বৃষ্টির পানি গায়ে লাগানো সুন্নত, তাই না আপু? হ্যাঁ অবশ্যই, যদি তা 2 ফোঁটাও হয় তাও সুন্নত। ন্যান্সি খুশি মনে বলে, তাহলে তো আমরা দুই বোন সুন্নত পালন করছি বৃষ্টিতে ভিজে, তাই না? তে মাথা নাড়িয়ে প্রত্যুত্তর করলো, হ্যাঁ, বৃষ্টির সংক্ষিপ্ত 6টি সুন্নত রয়েছে, সেগুলোর মধ্যে এটা অন্যতম। এই সুন্নতগুলো সবাই দিন দিন ভুলেই যাচ্ছে, আমাদের আবার এগুলোকে ফিরিয়ে আনতে হবে। চলো এবার আমরা পরের সুন্নতটা পালন করি, হাত তুলে দোয়া করি। ন্যান্সি কৌতূহলী হয়ে আবদার করে, ঠিক আছে, আমার জন্য তুমি দোয়া করবে যেন আমি অনেকগুলো চকলেট পাই। তে না হেসে পারল না ন্যান্সির আবদার। তাদের কথার মাঝেই সদর দরজার দিকে জাংকুকের আওয়াজে তাদের মনোযোগ ছিন্ন হয়। সেদিকে তাকায় দুজন। জাংকুক বাইক নিয়ে সদর দরজা দিয়ে ঢুকতে দেখা গেল সে ভিজে পুরো জবজবে হয়ে গেছে। পরনের শার্টটি ভিজে পেশিবহুল শরীরে এঁটে আছে। সম্ভবত তার আসার পথে মাঝ রাস্তায় বৃষ্টি নেমেছে। তার সাদা কেটস জোড়া কাদায় মাখামাখি হয়ে আছে, তা নিয়ে সে বেশ ক্ষিপ্ত। তার পছন্দের জুতো জোড়া বৃষ্টির কাদা পানি লাগায় তাকে বেশ বিরক্তই দেখাচ্ছে। Bullshit, I just hate this rain. Nancy তাদেরকে এগিয়ে গেল সেদিকে, তার পেছনে তেও গেল। জাংকুক ওদের তার দিকে এগিয়ে আসতে দেখে। তে ভিজে লেপ্টে আছে, তার মাথার হিজাবও পানিতে ভিজে জুবজুব করছে। ঘন আখি পল্লব চুয়ে চুয়ে পানি ঝরছে। অধর যুগল বৃষ্টির ঠান্ডা পানির ফোঁটায় ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে। বর্ষণের পানি তার মুখমণ্ডলের ফোঁটায় ফোঁটায় লেগে আছে, যা তাকে আরো মোহময়ী করে তুলেছে।
মেয়েটি তার করা এতক্ষণের রাগারাগি দেখে হয়তো ভয়ে মিইয়ে গেছে। সম্ভবত তে জাংকুকের রাগকে খানিকটা ভয় পায়, কারণ জাংকুককে অনেকবার ও রাগতে দেখেছে। রাগলে জাংকুক একদমই তার হুঁশে থাকে না। ন্যান্সি এগিয়ে এসে বলে, ভাইয়া তুমি এত রাগারাগি করছো কেন? আর বৃষ্টিকে কেন গালমন্দ করছো? এত সুন্দর ওয়েদার বুঝি কারোর অপছন্দের হয়? জাংকুকের ধ্যান ভাঙলো ন্যান্সির কথায়। সে এতক্ষণ তেকে লক্ষ্য করতে ব্যস্ত ছিল। জাংকুক বিরক্ত নিয়ে বলে, হ্যাঁ আমি করি, আর ভবিষ্যতেও করব। এই বাজে ওয়েদারে কোথাও বের হওয়া যায় না। এর অসুবিধা সম্পর্কে তুই কতটুকু জানিস? চারিপাশে সব কেমন কাদামাটি দিয়ে নোংরা হয়ে আছে। আমার পছন্দের নতুন কেটসটা আজই প্রথম বের করেছি, আর আজই নষ্ট হয়ে গেল। দেখ না ভাইয়া, তুমি এভাবে বলতে পারো না, আমি মানি না। তে আপু, তুমি যে আমাকে এতক্ষণ বৃষ্টির রহমত সম্পর্কে বোঝালে, ভাইয়াকেও তা বোঝাও দেখি। ভাইয়া এসব কি বলছে শুনো। এতক্ষণে ভয় থেকে বেরিয়ে তে তার মুখ খুলে বুঝিয়ে বলল জাংকুককে, ঠিক যেগুলো ন্যান্সিকে বলেছিল। সাথে এটাও বলল, আপনি কি জানেন বৃষ্টি পৃথিবীর প্রাণ শক্তি। প্রকৃতিকে ধুয়ে মুছে সাফ করে বিমোহিত রূপে হাজির করে বৃষ্টি। সময় মতো বৃষ্টি না হলে চারিদিকে হাহাকার পড়ে যায়, জনজীবন বিধ্বস্ত হয়ে পড়ে। বৃষ্টির আগমন তাই স্বস্তির আমাদের কাছে। জাংকুকের কোনো প্রতি উত্তর করলো না, বরং মুখে বলল, যা ভেতরে যা, তোদেরকে বলেছে বৃষ্টিতে কাক ভেজা হয়ে ভিজতে? তাদের শাসিয়ে জাংকুক বড় বড় পা ফেলে ভেতরে চলে গেল। ন্যান্সি মুখ ছোট করে বলে, দেখো আপু, তুমি কত সুন্দর করে বোঝালে ভাইয়াকে, তবুও কেমন করলো তোমার সাথে। ভাইয়া অনেক পচা। তে ন্যান্সির মাথায় হাত বোলায়, থাক মন খারাপ করিও না, উনি একটু এমনই। আমি দোয়া করি আল্লাহ তাকে হেদায়েত দান করুক, সঠিকটা বোঝার তৌফিক দান করুক। ন্যান্সি মাথা দুলিয়ে বলে, আমিন আপু, আমিও তাই দোয়া করি। সন্ধ্যায় মাগরিবের সালাত আদায় করা হলে তে তার পড়ার টেবিলে বসে পড়ছিল। ঠিক তখনই দেখা গেল হঠাৎ করে জাংকুক তার রুমের দরজায় এসে ঠেস দিয়ে দাঁড়িয়েছে, ট্রাউজারের দুই পকেটে হাত ঢোকানো। হুট করে তাকে এভাবে আসতে দেখে তে কিছুটা ভড়কে গেছে, মাথায় ঠিকমতো হিজাব টেনে নিল। জাংকুক কখনো তার কক্ষে আসে না। তে প্রশ্ন করে, কিছু বলবেন ভাইয়া? জাংকুকের শান্ত স্থির ডাক, তে পাখি। তে সাড়া দিয়ে বলে, হুম। জাংকুকের যখনই তেকে ডাকার প্রয়োজন হয় সে তখনই তাকে এই নামেই ডাকে। বাকিরা তে ডাকলেও জাংকুকের তে পাখি ডাকটা তার চিরচরিত অভ্যাস। আর আশ্চর্যজনকভাবে তেও কেন জানি এই ডাকে স্বস্তি খুঁজে পায়। জাংকুক মুখ ঘুরিয়ে নিয়ে বলে, কিছু না, বাদ দে। তে অবাক হয়ে বলে, ওমা কেন? আপনি নিশ্চয়ই কিছু বলতে এসেছেন, যা বলতে এসেছেন বলে ফেলুন, আমি শুনছি। জাংকুক এবার মুখ খুলে, তুই নিশ্চয়ই শুনেছিস আমার আমেরিকাতে চান্স হয়েছে।
তে মাথা নাড়িয়ে জানাই, হ্যাঁ শুনেছি তো, আর অনেক খুশিও হয়েছি, আপনাকে অনেক অনেক অভিনন্দন। জাংকুক ভ্রু কুঁচকে তার দিকে তাকায়, তুই কি চাস যে আমি চলে যাই? তে মুখে হাসি নিয়ে বলে, হ্যাঁ কেন চাইবো না, এটা তো আপনার জন্য অনেক ভালো হবে, আপনি জীবনে অনেক দূর এগিয়ে যান, দোয়া রইল আমার পক্ষ থেকে। আর হ্যাঁ, ওইখানে গিয়ে আমাদের ভুলে যাবেন না কিন্তু, অবশ্যই কল করে যোগাযোগ রাখবেন সবার সাথে, ওই দেশের সংস্কৃতি গায়ে মাখাবেন না। জাংকুক রাগ দেখিয়ে বলে, এখন তোর থেকে আমাকে শিখতে হবে আমি কি করব আর না করব? তে হকচকিয়ে গেল, না না, আমি তো শুধু বললাম ভাইয়া, আমার কোনো কথায় কষ্ট পেলে আমি দুঃখিত। জাংকুক তার কথায় তোয়াক্কা না করে বলে, তোর দুঃখিত হওয়াতে আমার কোনো কিছু যায় আসে না। কথাটা বলেই জাংকুক হনহনিয়ে তের রুম ত্যাগ করলো। তে অনেকটা অবাক হলো তার আচরণে, পরক্ষণেই ভাবলো তিনি এমনই, এতে এত ভেবে লাভ নেই। পুনরায় সে তার পড়ায় মন দিল। জিন বেগম ডাইনিং এ বসে আছেন একা। এই সময় বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। তিনি বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে, মুখে তার চিন্তার ছাপ। ইদানিং ছেলেটা তার রাতে অনেক দেরি করে বাড়ি ফিরে, আজও ঠিক তাই। কিন্তু এতক্ষণে তো তার এসে পড়ার কথা। ঘড়িতে পুনরায় নজর বুলিয়ে দেখল রাত প্রায় 2টার কাছাকাছি বেজে এসেছে, তবুও ছেলে আজ ফিরছে না। ফোনে অনেকবার কলও করেছে, ধরছে না। তার বন্ধুদের কল করাতে জানতে পারলেন অনেক আগেই বাড়ির উদ্দেশ্যে তাদের থেকে বিদায় নিয়ে চলে এসেছে জাংকুক, কিন্তু এখনো ফিরল না কেন? চিন্তায় তার মাথা ফেটে যাচ্ছে। মাথায় হাত চেপে ধরলেন তিনি। এই ছেলে তার অবাধ্য, কোনো কথাই কানে তোলে না, দিন দিন আরো বেশি অবাধ্য হচ্ছে। তার চিন্তার মাঝেই দরজা খোলার আওয়াজ কানে আসতেই তাড়াহুড়ো করে মাথা তুলে সামনে চোখ গেল। দেখতে পাই জাংকুক কেমন হেলে দুলে হেঁটে ভেতরে আসছে, যা দেখে অস্বাভাবিক ঠেকছে। জিন আদেশ করে বলে, জাংকুক ওখানেই দাঁড়াও, আর এক পাও এগোবে না, তোমার সাথে আমার কথা আছে। জাংকুক সেদিকে বিশেষ গুরুত্ব না দিয়ে বলে, মম প্লিজ আজ না, আম টায়ার্ড টুডে, যা বলবে কাল শুনবো। এটা বলে সে জিনকে পাশ কাটিয়ে সিঁড়ি বেয়ে তার রুমের দিকে চলে গেল। জিন বেগম ছলছল চোখে ছেলের যাওয়ার পানে চেয়ে রয়েছে। সে হাল ছাড়বে না, সকাল হতেই এটা নিয়ে দ্বিতীয়বার প্রশ্ন তুলবেন তিনি। পরের দিন সকালে তের স্কুলের টিফিন পিরিয়ড চলছে। তে আইয়ু একসাথে বসে তাদের টিফিন শেয়ার করে খাচ্ছে আর গল্প করছে। তাদের সাথে ন্যান্সিও রয়েছে। সম্ভবত তে আইয়ুর সাথে ন্যান্সিরও পরিচয় করিয়ে দিয়েছে, যেহেতু তে আর আইয়ু এখন ভালো বন্ধু। খাওয়ার মাঝেই ন্যান্সির খাবারে ঝাল থাকার ফলে তার কাশি উঠে যায়। ভুলবশত আজ তার খাবারে ঝাল পড়ে গেছে, সে ঝাল একদমই খেতে পারে না। তে তাকে পানির বোতলে গিয়ে দিল, কিন্তু পানি খাওয়ার পরও তার ঝাল একটুও কমলো না। আইয়ু তেকে বলে, বাহির থেকে ওকে চকলেট এনে দিই, চল। তে ন্যান্সিকে বসিয়ে বলে, ন্যান্সি তুমি বসো, আমি এক্ষুনি আসছি।
আইয়ু আর তে স্কুলের কিছুটা দূরত্বে গিয়ে একটা দোকান থেকে চকলেট কিনে স্কুলের দিকে ফিরছিল। তখনই রাস্তায় দাঁড়িয়ে থাকা একটা ছেলের চোখ পড়ে তের দিকে। ছেলেটা কিশোর গ্যাংয়ের লিডার, বয়স সম্ভবত 18 থেকে 19 হবে। এলাকায় নতুন এসেছে, রাজত্ব করছে। ছেলেটা তার পাশের ছেলেদেরকে তের দিকে আঙুল উঁচিয়ে দেখিয়ে জানতে চায়, ওই মাইয়াটা কেডারে? এটারে তো আগে দেখি নাই। ভাই, এই মাইয়া অনেক জিদ্দি, নাম হইল কিম তেইয়ং। বেহুদা তেজ ওর ভেতরে, কোনো পোলার লগে কথা কইব না, আর কেউ ওর লগে চান্স মারবার গেলে ঝাড়ি মাইরা দিব, ওয়ার্নিং দিয়া দিব। এই মাইয়ার তেজে ওর লগে পোলারা কথা কইতেও ভয় পায়। তার মধ্যে আবার ওর বাপ খান বংশের ছোট পোলা, বহুত সম্পত্তির মালিক, খান বংশের মাইয়া, বুঝেনি তো, ওদের বাদ দেন। হুত রাখ তোর বড় লোক, এমন বহুত বড় লোকের মাইয়া হাতের আঙুলের ইশারায় নাচাইছি, আমারে এসব শিখাইতে আহিস না। তুই ভুইলা গেছস আমি কেডা। না ভাই, আপনার যা ভালো মনে হয় আপনি তাই করেন। তাইলে যা, ওরে যাইয়া ক আমি ডাকতাছি। জি আচ্ছা ভাই, অক্ষণই যাইতাছি। তে আইয়ুর সাথে হেসে হেসে কথা বলতে বলতে যাচ্ছিল, তখনই বুঝতে পারলো কেউ তার নাম ধরে ডাকছে। তাই থেমে পেছনে ঘুরতে নজর পড়লো কিশোর গ্যাংয়ের একটা ছেলেকে। এই ছেলেকে সে চেনে, তার দলবলের ছেলেরা তেকে বহুবার বিরক্ত করার চেষ্টা করেছে, কিন্তু তে হতে দেয়নি। তে রেগে আইয়ুর হাত ধরে সামনের দিকে ঘুরে পুনরায় হাঁটা শুরু করলো, কিন্তু একটা সম্বন্ধনে থমকে পেছনে ফিরতে বাধ্য হলো। ভাবি, ভাই আপনারে ডাকছে, ওই যে। ছেলেটির হাত অনুসরণ করে তে ওই দিকটায় তাকালো, দেখলো শুকনো গড়নের লম্বা শ্যামলা করে একটা ছেলে, পরনে মিশ্র রঙের শার্ট, যার বোতামগুলো সামনে থেকে বহু কয়েকটা খোলা, গলায় শিকলের মতো চেইন ঝোলানো, হাতে রুমাল বাঁধা, বাইকে হেলান দিয়ে তার দিকে তাকিয়ে বাঁকা হাসছে। তের রাগ দপদপ করে বেড়ে গেল, মাথা চাড়া দিয়ে উঠল। খবরদার, যদি এই ডাক পুনরায় শুনি তো একদম খবর আনিয়ে ফেলবো তোদের ওই গ্যাংগয়ের। আমাকে চিনিস না তোরা? আবারও চেনাতে হবে বুঝি নতুন করে? আর তোর ওই ভাইকে বলে দিবি দ্বিতীয়বার আমার দিকে তাকানোর স্পর্ধা যেন না করে, না হলে আমি বাধ্য হব অ্যাকশন নিতে, এটা যেন মনে থাকে। তে আর দাঁড়ালো না, স্কুলের ভেতরে চলে গেল আইয়ুকে নিয়ে। আইয়ু এতক্ষণে বুঝে গেছে এরা এলাকার বোকাটে ছেলে। সেও চোখ মুখ কুঁচকে তের সাথে চলে গেল। এদিকে ছেলেটা গিয়ে বলল সব তার মাস্তান গ্যাং লিডারকে। সব শুনে রাগে দাঁত কটমট করে হাত মুষ্টিবদ্ধ করে ফেলে সে। অন্যদিকে জাংকুক আজ বেলা করে ঘুম থেকে উঠেছে, মাথা তার ভার হয়ে আছে। কাল রাতে ভালোই নেশা চড়েছিল তার। অন্যদিন সে ড্রিঙ্কস করলেও এত নেশা চড়ে না, বাসায় স্বাভাবিক রূপেই ফিরে আসে, কিন্তু কাল হয়তো মাত্রাতিরিক্ত করে ফেলেছিল। ফোন চেক করে দেখলো তার বন্ধুদের মেসেজ আর কল, সেই কল ব্যাক করলো। অপর পাশে একবার রিং হতেই কল রিসিভ হয়ে গেল, যেন অধীর আগ্রহে তার কলের অপেক্ষাতেই ছিল তারা। ইয়োনো ঝটপট বলে, কি রে কই তুই? আমাদের সব কাগজপত্র রেডি, তুই করবি না?
জাংকুক তার কথায় অনড়। আমি আগেও বলেছি, তোরা যা, আমার যাওয়ার ইচ্ছে নেই। আমরা তোকে এতবার করে বললাম, তাও তুই রাজি হলি না। এই আমাদের বন্ধুত্ব। জাংকুক তার কথায় কান দিল না। রাখছি, বেস্ট অফ লাক। কল কেটে সে বাড়ির মেয়েকে ডেকে তার রুমে কফি পাঠাতে বলে, কিন্তু সে এসে জানায় তাকে জিন বেগম তার রুমে ডেকেছে। জাংকুক জিন বেগমের ডাকার উদ্দেশ্য বুঝতে পেরে বলল, আজ তার বাহিরে কার ড্রিফটিং ম্যাচ আছে, একেবারে তৈরি হয়ে যাওয়ার সময় দেখা করে যাবে। মেয়ের তার কথা শুনে সম্মতি জানিয়ে সেখান থেকে চলে গেল। জিন বেগম তার বিছানায় বসে কাপড় ভাঁজ করছিলেন। রাতে স্বামীর সাথে এই নিয়ে আলোচনাও করেছেন। তিনিও হতাশ, এখন নিজের ভুল বুঝতে পারছেন। এতদিন ছেলেকে উপযুক্ত শাসন না করাই এবং সব বিষয়ে সাথ দেয়াই তার ক্ষতি ডেকে এনেছেন তিনি। কোনো বাবা মাই তার ছেলের এই অধঃপতন মেনে নেবেন না। তিনি ঠিক করেছে জাংকুককে বাহিরে পাঠিয়ে দিবেন গ্র্যাজুয়েশনের জন্য। হয়তো বাহিরে থাকলে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবে, তখন এসবের দিকে ঝোঁক কমে আসবে। ভাবনা চিন্তার মাঝে দরজায় টোকা পড়তেই জিনের ধ্যান ভাঙে। দেখলো জাংকুক তার রেসিং আউটফিটে তৈরি হয়ে এসেছে একদম। কোথায় যাচ্ছ তুমি? ম্যাচ আছে একটা আজ, সেখানে যাচ্ছি। কোথাও যাচ্ছ না তুমি। ওহ কাম অন মম, কি শুরু করে দিলে তুমি? তুমি কাল কি হালে বাসায় ফিরেছিলে জানো সেটা? একটু বেশি হ্যাংওভার হয়ে গিয়েছিল। I apologise to you. তুমি আজ থেকে এসব ছেড়ে দেবে, আমার আদেশ এটা। Sorry mom, I can't. খবরদার অসভ্য ছেলে, আমাকে এসব মম বলে রাখবে না। আমি তোমার কিচ্ছু হই না। যে ছেলে তার মায়ের কথা শোনে না, তার মা ডাকার কোনো অধিকার নেই। জিন বেগমের মতো শান্ত প্রকৃতির মানুষ আজ চেঁচিয়ে উঠেছে। তার আওয়াজ পেয়ে ছুটে এসেছে লিসা আর ইয়নজন। আর তার কক্ষের বাহিরে এসে তারা জড়সড় হয়ে দাঁড়িয়ে দেখছে মা ছেলের রেষারেষি। জাংকুক এবার নিজের থেকেই মাকে কৈফিয়ত দিয়ে বলে, মা, you need to try to understand my preference. You can't pressurised me like this. I am adult now and all I have the rights to decide anything by myself. ছেলের কথাই জিন বেগম ভাবভঙ্গি স্বাভাবিক রেখে জানতে চায়, তাহলে এটাই তোমার শেষ সিদ্ধান্ত? জাংকুক সংক্ষেপে জানায়, ইয়েস মম। জিন বেগম তাকে আর থামালেন না, মুখে বললেন, তুমি এখন যেতে পারো। জাংকুক সেখানে আর এক মুহূর্তও দাঁড়ালো না। সে জানে এখন কথা বাড়ালে তার গভীরত্ব আরো বাড়বে, তাই সে তার গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল দেরি না করে। অন্যদিকে জাংকুক যেতেই জিন বেগমের বুকের বাম পাশে তীব্র যন্ত্রণা শুরু হয়ে গেল। সেখানে দুই হাত চেপে ধরেন তিনি। সহ্য করতে না পেরে খুব জোরে আওয়াজ করে ধপ করে মাটিতে লুটিয়ে পড়ে। দু চোখ বুজে এলো তার। আওয়াজ পেয়ে লিসা আর ইয়নজন ছুটে এসে দেখলো জিন বেগম মাটিতে পড়ে আছে।
নামজুন খান মাত্র বাড়িতে ঢুকেছিল, কিছু ফাইল নিতে ভুলে গিয়েছিল তিনি, তাই তা নিতে এসেছে। বাসায় ঢুকতে না ঢুকতে তার রুম থেকে সকলের ভেসে আসা চিৎকারের আওয়াজ শুনে হন্তদন্ত হয়ে সেদিকে ছুট লাগালো। গিয়ে দেখলেন তার স্ত্রীকে ঘিরে সবাই কান্না জুড়ে দিয়েছে, তাকে তোলার চেষ্টা করছে ফ্লোর থেকে। নামজুন দৌড়ে গিয়ে স্ত্রীকে তুলে কি হয়েছে জানতে চাইলে তাদের থেকে জানতে পারলো জাংকুকের সাথে কথার রেষারেষি হওয়ার পর তিনি হঠাৎ এভাবে মাটিতে লুটিয়ে পড়েছে। নামজুন আর সময় অপচয় না করে জিন বেগমকে গাড়িতে তুললেন হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে।